আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপু ও ভাইয়ারা, আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি। আজকে আর একটা নিউ ভিডিও নিয়ে আসছি, আপুরা দেখবেন প্লিজ। প্রথমে একটা বোল নিলাম, বোলে ময়দা নিলাম পরিমাণ মতো, আমার যতটুকু লাগে ততটুকু। তারপরে লবণ দিলাম পরিমাণ মতো, তারপরে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে নারিকেল কোরানো দিয়ে দিলাম, তারপরে তাল দিব। আমি 3 চামচ তাল দিয়েছি, সে তালটা দিয়েই এই বেটাটা মেখে নিয়েছি, একটু পানি দিইনি। তারপর ভালো করে মথে নেব হাতে, এভাবে ভালো করে মথে তারপরে চুলা একটা কড়াই বসালাম, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে তেলে হাতের সাহায্যে ছোট ছোট বড়ার মতো করে দিয়ে দিলাম চুলায়। এভাবেই সবগুলো ভেজে নিয়েছি আপুরা। আপুরা আমার রেসিপিটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দিন প্লিজ। আল্লাহ হাফিজ আপুরা, ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।